হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো শোলা কচু দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা ঘন্ট। কচু তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু এইভাবে যদি বাটা মশলা দিয়ে রান্না করা যায় তাহলে খেতে হবে সবচেয়ে সেরা। আর এই রকম কচু চিংড়ির ঘন্ট খেয়ে বাড়ির সবাই প্রশংসা করবে। আর এরকম কচু চিংড়ি রান্না করা খুব সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি কচুগুলো সিদ্ধ করে নেব। তো গ্যাস অন করে একটা পাত্রে আমি জল দিলাম। জলের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম আর অল্প একটু নুন দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জলটা একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কচু কাটাগুলো দিয়ে দিলাম। তো দেখো এখানে আমি এতটা কচু নিয়েছি। কচু রান্না খাওয়ার সময় অনেক সময় গলাটা একটু কিটকিট করে, তো বন্ধুরা একটু নুন হলুদ দিয়ে যদি একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কোনো রকম গলা আর চুলকোবে না। তো আমি ছ থেকে সাত মিনিট এইভাবে সিদ্ধ করে নেব। তো ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো এখানে খুব ভালোভাবে জলগুলো ফুটে গেছে, কচু অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এই কচুগুলো জল ঝরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে জল ঝরানো হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে যাব। তো প্রথমে আমি এই কচুগুলো খুব ভালো করে ভেজে নেব। তো কচু ভাজার জন্য আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া এখানে গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লো করে আমি এই কচু সিদ্ধগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে কচুগুলো ভেজে নেব। কচু ভেজে রান্না করলে তরকারির স্বাদ খুব ভালো হয়। তো আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কচুগুলো ভেজে নিয়েছি। এবার আমি কচুগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্নাটা করব। তো এই কড়াতেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এখানে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিংড়ি মাছটা আমি অল্প করে ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তিরিশ সেকেন্ডের বেশি চিংড়ি মাছ ভাজতে নেই। তো এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলোও আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এই গরম তেলের মধ্যে আমি এক চামচ জিরের ফোড়ন দিলাম আর তার সাথে একটা তেজপাতা আর দেব একটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। যখন এর মধ্যে থেকে একটা খুব সুন্দর সুগন্ধ উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো এখানে পেঁয়াজ কাটা। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর একই সাথে আমি এর মধ্যে একটা টমেটো কাটা দিয়ে দিলাম। টমেটো কাটার পরে একটু নেড়ে চেড়ে দিলাম আর এর সাথেই আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি মিডিয়াম ফ্লেমে টমেটো আর পেঁয়াজ একসাথে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দেবো কিছু বাটা মশলা। তো দেখো বন্ধুরা, আমি এখানে কি কি নিয়েছি। এখানে জিরে মরিচ এক চামচ, এক চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, আদা, রসুন কোচানো। আমি খুব ভালো করে এটা বেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে বাটা হয়ে গেছে। এবার আমি বাটা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আর তার সাথে আমি খুব ভালো রঙ আনার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মিডিয়াম ফ্লেমে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় মশলা কষালে কি হয়, মশলার যে কাঁচা গন্ধ থাকে, আদা রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে একদমই চলে যায়। মশলা যাতে পুড়ে না যায়, ধরে না যায়, তার জন্য অল্প একটু জল দিলাম। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আমি কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল আলাদা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল একদম ছেড়ে দিয়েছে, খুব সুন্দর রং এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কচু ভাজা আর চিংড়ি মাছ ভাজা। কচু ভাজা আর চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কষালে কচু আর চিংড়ি মাছের স্বাদ খুব ভালো হয়। তো বন্ধুরা, আমি তিন চার মিনিট কষানোর পরে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো আমি এখানে পরিমাণ মতন জল দিলাম যাতে কচুগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আট থেকে দশ মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম দশ মিনিট পর। দেখো বন্ধুরা, এখানে একদম ঝোল কমে গেছে, খুব সুন্দর রঙ এসছে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। আমি এবার একটু চেক করে দেখে নেব যে কচুগুলো ঠিকঠাক গলেছে কিনা। তো বন্ধুরা দেখো, এখানে খুব ভালোভাবে সফটভাবে গলে গেছে। তো এইভাবে যদি তোমরা কচু চিংড়ি রান্না করো, খেতে খুব ভালো লাগবে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।